ভোটার তালিকা সংশোধনে নজরদারির প্রস্তুতি কাছাড়ে। ভোট চুরি প্রতিহত করতে শিলচরে কংগ্রেসের বিএলএ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত। রাজীব ভবনে 1727 কর্মীদের প্রশিক্ষণ দিলেন গুয়াহাটির প্রশিক্ষিত মাস্টার ট্রেনাররা। ভারতের নির্বাচন কমিশন দেশব্যাপী special intensive revision অর্থাৎ এসআইআর শুরু করেছে। 2005 সালকে ভিত্তিবর্ষ ধরে 2025 সালের ভোটার তালিকা প্রণয়ন করা হচ্ছে। এই প্রক্রিয়া আসামে কার্যকর হলে বিএলএদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিলচরে রাজীব ভবনে কাছাড় জেলা কংগ্রেসের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল booth level agent অর্থাৎ বিএলএদের প্রশিক্ষণ শিবির। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলও কার্যক্রমে নজরদারি রাখতে বিএলএদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানানো হয় এদিনের সভায়। প্রশিক্ষণ শিবিরে মোট 1727 জন দলীয় কর্মী অংশ নেন। প্রথম পর্যায়ে সোনাই, ধলাই, কাটিগড়া এবং লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে কর্মীদের প্রশিক্ষণ দেন গুয়াহাটির প্রশিক্ষিত মাস্টার ট্রেনাররা। দ্বিতীয় পর্যায়ে শিলচর, উধারবন্দ এবং বড়খলা বিধানসভা এলাকার বিভিন্ন ব্লকের কর্মীদের প্রশিক্ষণ প্রদান করা হয়। কর্ণাটক, মহারাষ্ট্র এবং হরিয়ানার উদাহরণ টেনে বক্তারা দাবি করেন, ভোটার তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে রাহুল গান্ধীও বক্তব্য রেখেছেন। তাই দেশ জুড়ে চলা ভোট অনিয়মের প্রবণতা প্রতিহত করতে কংগ্রেস 24 আগস্ট থেকে 30 আগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে বিএলএ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। দেশব্যাপী special intensive revision অর্থাৎ এসআইআর প্রক্রিয়া আসামে কার্যকর হলে বিএলএদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে ট্রেনাররা জানিয়েছেন। এই প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের বলা হয়, প্রত্যেক বিএলএকে নিজের বুথের প্রতিটি পরিবার সম্পর্কে সঠিক তথ্য রাখতে হবে। ভোটার তালিকায় কার নাম রয়েছে, কার নাম নেই, তা খতিয়ে দেখতে হবে। 2005 সালের ভোটার তালিকার সঙ্গে 2024 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা জরুরি। Booth level officer অর্থাৎ বিএলএদের কাজের উপর নিবিড় নজরদারি রাখতে হবে। মাস্টার ট্রেনার এবং দলীয় প্রবীণ নেতারা কর্মীদের আহ্বান জানান, সাধারণ মানুষদের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করে দায়িত্বশীলভাবে কাজ করতে হবে। তারা আরও বলেন, সরকারি এবং দলীয় সকলে একত্রে কাজ করায় কংগ্রেস সহ বিরোধী দলগুলিকে এক গভীর সংকটের মধ্য দিয়ে পথ চলতে হবে। আসামকে সংবেদনশীল রাজ্য হিসাবে চিহ্নিত করেন বক্তারা। আজকে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য, আমিনুল হক লস্কর, জামশেদ আলী, কৌশিক নাথ, রজত চক্রবর্তী, বিশ্বজিৎ দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট নেতাকর্মীরা।
1727 জনে বিএলএ ট্রেনিং এখানে দিয়েছে। আমরা দুই শিফটে আমরা সেখানে ট্রেনিং দিয়েছেন। আমাদের ট্রেনার এসেছে চারজন, আমাদের এমএলএও ছিলেন। আপনারা এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভোট চুরি যেটা ভারতবর্ষে যেটা ভোট চুরি হচ্ছে, সেটাই আমরা প্রতিহত করব আগামী 26-এর নির্বাচনে। এবং গৌরব গগৈর নেতৃত্বে আমাদের 26-এর সরকার হবে। অল ওভার ইন্ডিয়াতে, সমগ্র আসামে এই প্রোগ্রামটা চলছে।
এই বিএলএ কিসের জন্য দেওয়া হলো?
দেওয়া হচ্ছে যে যেটা বুথ চুরি যেটা হচ্ছে, এবং আজকে একটা ফ্যামিলিতে 28 জন লোক, যেটা আমাদের গুজরাট, রাজস্থান, আমার আমিনুল ভাই বলেছেন যে একটা ঘরের ভিতরে 27 জন মানুষের নাম আসছে, আমরা এগুলো আইডেন্টিফাই করবো যে 27 জনই ঘরে আছেন কি না। একটা সেন্টারের মধ্যে পাঁচজনের নাম আছে, পাঁচবার উনি ভোট দিচ্ছেন, পাঁচটা সেন্টারে উনি ভোট দিচ্ছেন। আমার রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছেন। তো
এগুলো কি বিএলওরা গিয়ে বের করবে?
বের করবে, ঘরে ঘরে যাবে, বের করবে। এবং আপনারা আমাদেরকে সাহায্য করবেন, সাংবাদিক ভাইরা আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আমি প্রোগ্রাম চালিয়ে যাব। আমার 45 দিন হয়েছে আজকে, আমার যতটা প্রোগ্রাম হয়েছে আপনারা বলুন, আপনার কাছে ছেড়ে দিয়েছি সেই প্রোগ্রামগুলো। আমার ভাই বলেছে পাপনদের যে সেগুলো প্রোগ্রাম সাকসেস হয়েছে, জনসাধারণের অনেক সমর্থন আছে। আজকে বলছি, কর্পোরেশন ইলেকশন হলে আমরা বোর্ড গঠন করবো, অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আমরা বোর্ড গঠন করবো। কারণ সমস্যা জর্জরিত শিলচর শহর। আজকে 7 দিন 8 দিন থেকে জল নেই, অল্প বৃষ্টি হলে ফ্লাড হয়ে যায়। আপনারা কিছু পত্রপত্রিকায় এগুলো জিনিস লিখবেন, যেটা দৃষ্টান্তমূলক জিনিস আছে।